নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাবো তোমাদের রান্না করে পটল মাছ আর বেগুন আলু দিয়ে পাতলা ঝোল রেসিপি। এটা খেতে খুব ভালো লাগে বন্ধুরা। আর পটল মাছ একটু দেখা যায় নরম নরম, আর রান্না করলে পুরো শক্ত, কি সুন্দর খেতে হয়। তো প্রথমে আমি মাছ আর বেগুনটা তোমাদের দেখিয়ে দিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে পরিমাণ মতো আমি সর্ষের তেল দিয়ে দেবো। তোমরা চাইলে সাদা তেলে রান্নাটাও করতে পারো, কিন্তু সর্ষে আমরা সর্ষের তেলটা বেশি ব্যবহার করি, এর জন্য সর্ষের তেলে রান্নাটা করছি। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর যে মাছ নিয়েছিলাম আমি সেখানে তিনটে, সেটা আমি দু পিস করে কেটে নিয়েছি, ছ পিস করেছি। লবণ হলুদ মাখিয়ে এবারে তেলের ভিতরে এক একটা করে দিয়ে দিলাম। এবার মাছগুলো আমি একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো। দেখুন আমি উল্টে দিয়েছি। এবারে এক পিঠটা আমার ভাজা হয়ে গেছে, এবার অন্য পিঠটা ভাজা হবে। এ বোন মাছটা এমনি দেখতে যেরকম দেখতেও ভালো লাগে, আর এই মাছটা খেতে খুব সুস্বাদু হয়। আর এটা বেগুন দিয়ে বলো, ফুলকপি যা দিয়ে রান্না করবে খেতেও সুস্বাদু হয়। এটা হচ্ছে সমুদ্রের মাছ। দেখুন আমার মাছটা দু পেটি ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো তুলে নেব। এখানে আমি আর তেল ইউজ করবো না। আমি ওই তেলের ভিতরে একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে কেটে আর জিরে, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার ওর ভিতরে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ আর মশলা মানে যে জিরে টিরেগুলোর সঙ্গে মিশে যায়। এবার আমি আগে থেকে আলু কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তোমরা চাইলে লম্বা করে কেটে নিতে পারো, আমি এখানে চৌকো করে কেটে নিয়েছি। দেখুন আমার আলুটা একটু নাড়িয়ে নিলাম। এবার আমি এখানে বেগুন লম্বা করে কেটে রেখেছিলাম, তোমরা চাইলে চৌকো করেও নিতে পারো। আমার বেগুনটা ধোয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। বেগুনের সঙ্গে সঙ্গে হলুদ আর লবণটা দিলে সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়, আর অত মানে শক্ত শক্ত ভাবটা আর থাকে না। তার সঙ্গে আমি দিয়ে দিয়েছি আমি চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করব, আমি এখানে শুকনো লঙ্কা ইউজ করব না। এবার আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম। দেখুন আমার কষানোটা কীরকমভাবে হয়েছে, কালারটাও কত ভালো দেখাচ্ছে। আর এটা মশলার সাথে একটু ভালো কষিয়ে নিতে হবে, এটা পাতলা করে ঝোল হবে। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি একটা ঢাকনা লাগিয়ে দিলাম, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঝোলটাও ফুটে উঠেছে। এবার আমি একটু নেড়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, দেখছি বেগুনটা কতটা সিদ্ধ বা আলুটা কতটা সিদ্ধ হয়ে গেছে। আর পাঁচ মিনিট ফোটালে আমার তরকারি রেডি হয়ে যাবে। এবারে আমি আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এক এক করে এর ভিতরে দিয়ে দিলাম। দেখুন আমি এভাবে দিচ্ছি। আর এই মাছটা দিয়ে বেগুনের ঝোলটা খেতেও অসুন অসাধারণ হয়েছিল বন্ধুরা। তোমরা একবার ট্রাই করে দেখো, ভালো লাগলে কমেন্ট করো, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার আমি একটা ঢাক্কান দিয়ে পাঁচ সাত মিনিটের জন্য অপেক্ষা করলাম। দেখুন আমার ঝোলটা কত টকবক করে ফুটছে, দেখতেও কত ভালো লাগছে। আমার তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি গরম ভাতের সঙ্গে সার্ভ করব। প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। Thank you.